Welcome to golpoguchoo. Press the subscribe button and tap the bell icon for more notifications.
Rooppur নামের একদা এক রাজ্য ছিল। সেই রাজ্য ছিল ধনী, কিন্তু রাজ্যের একমাত্র রাজকুমারী রূপবতী ছিলেন কেবল প্রাসাদের নয়, প্রজাদের মনেও প্রিয়। তার দয়া, স্নেহ আর সাহসের জন্য সবাই তাকে ভালোবাসত। সবার স্নেহে রাজকুমারী রূপবতী যেন হয়ে উঠেছিলেন অনন্যা। রাজকুমারী রূপবতী এতটাই সৌন্দর্যের অধিকারী ছিলেন যে শুধুমাত্র রূপপুরে নয়, আশেপাশের রাজ্যগুলিতেও তার রূপের কদর ছড়িয়ে পড়েছিল এবং প্রতিটি মানুষ তার রূপের কদর করত খুবই।
আরে, এ কেমন প্রজাপতি, যেন সূর্যের আলো গায়ে মেখেছে।
রাজকুমারী রূপবতী, আমি আসলে একটা পরী। জাদুকরীর অভিশাপে আমি একটি প্রজাপতিতে বন্দী ছিলাম। তুমি যদি আমাকে মুক্ত করো, আমি তোমার তিনটে ইচ্ছে পূরণ করে দেব।
তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে, আমি তোমাকে মুক্ত করব।
রাজকুমারী, তোমার দয়া ও সাহস সত্যিই প্রশংসনীয়। আমি তোমার তিনটে ইচ্ছে পূরণ করব। বলো, কী চাইবে তুমি?
হ্যাঁ, আমার প্রথম ইচ্ছে আমার প্রজারা যেন সুখে শান্তিতে বসবাস করে। আমার দ্বিতীয় ইচ্ছে, আমাদের রাজ্যে কখনো যেন খরা, দুর্ভিক্ষ, দারিদ্র্য না আসে। তৃতীয় ইচ্ছেটি হলো আমার মা বাবা এবং আমার পরিবার যেন দীর্ঘায়ু হন এবং সুস্থ থাকেন।
সব ইচ্ছেই পূরণ হলো। তুমি কেবল রাজকুমারী নয়, তুমি প্রকৃত অর্থেই প্রজাদের রানী হওয়ার যোগ্য।
পরীর আশীর্বাদে রূপপুরে আর কোনো দুঃখ ছিল না। নদীর জল কখনো শুকোতো না।